ডক্টর ইউনূস কে বা কারা কোন জায়গায় বসাইছে, কোন ভিত্তিতে, কোন ভিত্তিতে তিনি বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট করেছেন, কিসের ভিত্তিতে? বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, বিশ্বের জননন্দিত নেত্রী, মানবতার প্রতীক, গণতন্ত্রের মানসকন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার আজ আট আটাত্তরতম জন্মদিন। আজকের মাননীয় প্রধানমন্ত্রী আজকের এই জন্মদিনে আমরা দোয়া, মিলাদ মাহফিল এবং সিন্নি বিতরণ করেছি। বাংলাদেশ আপনারা সবাই জানেন, বাংলাদেশের সাম্প্রতিককালে একটি দেশি বিদেশি চক্র এবং যুদ্ধাপরাধীদের মদতপুষ্ট যারা বাংলাদেশে ছিলেন, যারা বাংলাদেশকে পছন্দ করেন না, সেই সমস্ত একটি গোষ্ঠী, একটি চক্রের মধ্যে যেই দেশের সন্ত্রাস, লুটতরাজ, হত্যা, মিথ্যা মামলা এবং দেশটিকে একটি ধ্বংসস্তূপে যখন পরিণত করেছিল, সেই প্রেক্ষিতে আজকের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেশের বাইরে রয়েছেন। ডক্টর ইউনূস কে বা কারা কোন জায়গায় বসাইছে, কোন ভিত্তিতে, কোন ভিত্তিতে তিনি বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট করেছেন, কিসের ভিত্তিতে? বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আগামীতে বাংলাদেশে একটি সাধারণ নির্বাচন না হওয়া পর্যন্ত এবং সেই নির্বাচন হওয়ার মধ্য দিয়ে স্পিকার এবং রাষ্ট্রপতির মধ্য দিয়ে একটি সরকার পরিবর্তন হবে, তখনই বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী আর প্রধানমন্ত্রী থাকবেন না। যতদিন পর্যন্ত সাধারণ নির্বাচন না হচ্ছে ততদিন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছেন জননেত্রী শেখ হাসিনা। এটা আমার কথা নয়, এটা সংবিধানের কথা। এবং যারা এই কথাগুলো বলেন তাদেরকে বলেন সংবিধানটি একটু পরে আসতে। তারা তার কারণ তারা বলছেন, এটাও বলি, যারা বাংলাদেশের সংবিধানকে বিশ্বাস করে না, অবশ্যই তারা বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে না, তারা মুক্তিযুদ্ধের চেতনাকে বিশ্বাস করে না, তারা স্বাধীনতার মূল্যবোধকে বিশ্বাস করে না। আসুন আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা একটু সত্য কথাটুকু বলেন যেই মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যেটুকু উন্নয়ন হয়েছিল, আজকের কী রকম অরাজকতা, আজকের বাংলাদেশে কোনো আইনের শাসন রয়েছে, কোনো আইন শৃঙ্খলার কোনো সিস্টেমই নাই। আজকের বাংলাদেশ কে সরকার চালাচ্ছে কে চালাচ্ছে না, একজন উপদেষ্টা বলেছেন, আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে, যেই সরকার কে চালাচ্ছে, ছাত্ররা না উপদেষ্টারা না, কে চালাচ্ছে সেটা আপনারা পরে জানবেন। আমেরিকার বসে আমেরিকার প্রধানরা বাংলাদেশের সরকার চালাবেন, এটা বাংলাদেশের মানুষ কোনোদিন মেনে নিতে পারে না। একাত্তরের মহান মুক্তিযুদ্ধে এই আমেরিকাকে বাংলাদেশের মানুষ বয়কট করেছে এবং এই জাতিসংঘকে চ্যালেঞ্জ করে মাননীয় প্রধানমন্ত্রী, বিশ্ব ব্যাংককে চ্যালেঞ্জ করে মাননীয় প্রধানমন্ত্রী পদ্মা ব্রিজ করেছেন। একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী আমেরিকাকে বা বিশ্ব ব্যাংককে বা স্বৈরাচারকে না বলতে পারেন, আর সেটাই মাননীয় প্রধানমন্ত্রীর দোষ হয়েছে আজকে। তারা একজন কিরণক, তাদের একজন পোষ্য মানুষকে তারা ক্ষমতায় বসাতে চায়। সেটা বাংলাদেশের মানুষ মানবে না, কখনো মানেনি, কখনো মানব না। এই বাঙালি, এই বাংলাদেশের মানুষ, এই সাড়ে সাত কোটি বাঙাল বাঙালি থেকে আজকে ষোলো কোটি বাঙালি, আজকে আঠারো কোটি বাঙালি, তাদের রক্ত অন্যরকম। তারা প্রতিবাদ করে, তারা প্রতিরোধ গড়ে তোলে। তারা একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সময় বাংলা বিশ্বের সর্বশক্তিমান সামরিক বাহিনীর বিরুদ্ধে তারা নিজস্ব তারা লড়েছে, লাঠি নিয়ে লড়েছে। এই হলো বাংলাদেশের মানুষ। এই বাংলাদেশের মানুষ পঁচাত্তরের পনেরোই আগস্ট যারা বঙ্গবন্ধু হত্যা করেছে, একুশ বছর এই আওয়ামী লীগ ক্ষমতার বাইরে ছিল, আবার ঘুরে দাঁড়িয়েছে। এই আওয়ামী লীগ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আবারও ঘুরে দাঁড়াবে এবং এটা নিশ্চিন্ন নিশ্চিন নিশ্চিতভাবে আপনি বলতে পারেন যে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে এবং আমরা আবারও এই বাংলাদেশকে একটি আধুনিক, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশ, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেখব।
বঙ্গবন্ধুর কন্যা, জাতির কন্যার বড় মেয়ে জননেত্রী শেখ হাসিনার আটাত্তরতম জন্মবার্ষিকী। দুঃখের বিষয় হলো, অত্যন্ত যে ফ্যামিলিটি বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে, যে বঙ্গবন্ধুর এই কন্যাকেও ওরা বাংলাদেশে রাখতে চায় না। আটাত্তর বছর বয়সে ওনাকে ভারতে গিয়ে আশ্রয় নিতে হয়েছে, জোরপূর্বক ওনাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমরা বিশ্বাস করি বিশ্ব মানবতা জাগ্রত হবে। আমরা একাত্তর দেখেছি, পঁচাত্তর দেখেছি, আমরা গণ আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে সোনার বাংলাদেশে পরিণত করব। জননেত্রী শেখ হাসিনা আবার বাংলাদেশের মসনদে যাবেন, এই আশা, এই প্রত্যাশা। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয়।